নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে আলু পটল সয়াবিনের রেসিপি শেয়ার করব, সম্পূর্ণ নিরামিষ এবং সম্পূর্ণ তেলবিহীন। এইভাবে রান্না কিন্তু আমরা অশৌচির সময় খেয়ে থাকি, কেউ মারা গেলে। তোমরা যারা ডায়েট করো তারাও কিন্তু এইভাবে খেতেই পারো। একদম যে তেল নেই এটা তোমরা বুঝতেই পারবে না। খুবই সুন্দর হয় এইভাবে তরকারি। এটা কিন্তু কুমড়ো আলু সয়াবিন দিয়েও করা যেতে পারে, বা তোমাদের কোনো পছন্দ মতো সবজি দিয়ে এইভাবে মশলাটা বানিয়ে তোমরা রান্না করতেই পারো। কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। পটল দেখো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আলুও ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। পটল খোসা কিন্তু পুরো ছাড়ায়নি, এইরকম অল্প অল্প রয়েছে। কোনাচি করে দু টুকরো করে নিয়েছি। পটল রয়েছে চারটে, আলু রয়েছে ছোট সাইজের তিনটে। একটা ছোট আলুকে চার ভাগ করে নিয়েছি। জল খুব ভালোভাবে গরম করে সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সয়াবিন কিন্তু সেদ্ধ না করলে, তোমরা যদি সবজির সাথে সেদ্ধ করো তখন কিন্তু সয়াবিনের যে একটা গন্ধ ওটা সবজির মধ্যে চলে যাবে, খেতে একদম ভালো হবে না তরকারিটা। এই জন্য সয়াবিনটাকে এরপর দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ফুলে উঠেছে। ওই দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভালো করে সেদ্ধ করে নিলেই হবে। এরপর বাকিটা তরকারিতে সেদ্ধ করব। দেখো সয়াবিনগুলো প্লেটে তুলে নিয়েছি আলু পটলের সাথেই। ওই সয়াবিনের জলটা কিন্তু ফেলে দিয়েছি, আবার নতুন জল দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিয়েছি কেটে রাখা আলু পটল সয়াবিন একসাথে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সেদ্ধর সময় কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। ঢাকা দিয়ে দিলে সবজির যে একটা গন্ধ বা সয়াবিন থেকে যে একটা গন্ধ বেরোবে, মনে হয় যেন তরকারির মধ্যেই রয়ে গেছে। তো সেই জন্য আমি ঢাকা দিয়ে সেদ্ধ করব না। দেখো এর সাথে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে। তোমরা চাইলে পুরো রান্নাটা কাঁচা লঙ্কাতেও করতে পারো। দেখো সেদ্ধ হয়ে গেছে, জল কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেলে তারপরই নামাতে হবে। সবজির জলটা রাখা চলবে না, জল থাকলে কিন্তু সবজির একটা কাঁচা গন্ধ থাকবে। অল্প আদা দিয়েছি, মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। কড়াই আবার পরিষ্কার করে দিয়ে দিয়েছি অল্প জল। জলের ওপরেই দিয়ে দেব বেটে রাখা মশলা। আমরা যেমন তেলের ওপরে মশলা দিই, এতে কিন্তু জলের ওপরে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, নইলে শুধু মশলা দিলে কিন্তু মশলা পুড়ে যাবে। দিয়েছি কালারের জন্য অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো অল্প, ধনের গুঁড়ো অল্প। দেখো একদম লো ফ্লেমে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, একদম আঁচ বাড়ানো চলবে না, আঁচ বাড়িয়ে দিলেই কিন্তু পুড়ে যাবে মশলাটা।
দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে। এতে দিয়ে দেব হাফ টিস্পুন চিনি। এখানে আমি হলুদটা ব্যবহার করলাম না, কারণ অশৌচির সময় আমরা হলুদ কিন্তু খাই না, সেই জন্য হলুদটা ব্যবহার করলাম না। কালারের জন্য দিয়েছি অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমরা চাইলে পুরো রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করো। দেখো এরপর মশলাটা দিয়ে দিলাম। এখানে মশলা কিন্তু সব কিছু মশলা মিলিয়েই রয়েছে হাফ টিস্পুন। লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এই তিনটে গুঁড়ো নিয়েই রয়েছে হাফ টিস্পুন। একদম কিন্তু অল্প মশলার ব্যবহার করেছি। এরপর খুব ভালোভাবে আরও অল্প একটু জল অ্যাড করে কষিয়ে নিতে হবে, কারণ যে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়েছিলাম আর লঙ্কার গুঁড়ো, যাতে কালারটাও একটু আসে আর মশলাটাও খুব ভালোভাবে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো মশলা কিন্তু আবারও ফুটে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর সেদ্ধ করে রাখা সবজিটা এই মশলার ওপর দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। সেদ্ধ করা সবজি দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে যতক্ষণ না অবধি এই অল্প জল যেটা দিয়েছিলাম এটা শুকিয়ে যায় ততক্ষণ অবধি কিন্তু কষিয়ে নিতে হবে। তাহলে সবজিগুলোর মধ্যেও মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে চলে যাবে। জল কিন্তু শুকিয়ে গেছে যেটুকু ছিল, আর কষানো কমপ্লিট। এরপর কিন্তু খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালোভাবে ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। সবজিগুলো কিন্তু সেদ্ধর সময়ই খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। ঝোলের কিন্তু আর বেশি ফোটানোর দরকার নেই। জাস্ট মশলাটা সবজির সাথে একদম মিশে যাওয়ার জন্য তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ভালোভাবে কিন্তু ফুটে গেছে ঝোলটা। সবজিগুলোও দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে।
তোমাদের একটা আলু আমি এখানে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সহজেই ভেঙে যাচ্ছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর কিন্তু নাবিয়ে নিই, আমার রেডি হয়ে গেছে। তিন থেকে চার মিনিট কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, নাবিয়ে নিয়েছি। দেখো কালারটাও কিন্তু চলে এসেছে খুব সুন্দরভাবে। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। যারা আজকে আমার নতুন বন্ধু এসেছো, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান যাতে তোমাদের কাছে সব্বার আগে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর জন্য। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।